আল্লাহ এটাই জানিয়ে দিচ্ছেন যে কি করবে মুমিন যারা হবে, ক্বালু, তারা বলবে, সামিআনা, যে আমরা শ্রবণ করেছি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, ওয়া আতানা, এবং আমরা মেনে নিয়েছি। গুফরানাকা রব্বানা, হে আমাদের প্রভু আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। ওয়া ইলাইকাল মাসির, এবং নিশ্চয়ই আমাদের প্রত্যাবর্তন হলো আপনার দিকে। হে আমাদের পালনকর্তা, আপনি হলো সব কিছুর মালিক, আসমানের মালিক আপনি, জমিনের মালিক আপনি, পাহাড়ের মালিক আপনি, কুল কায়নাতের সব কিছুর মালিক হলো আপনি। অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়া ইলাইকাল মাসির, এবং আমাদের প্রত্যাবর্তন, আমাদের ফিরে যাওয়া হলো তোমার দিকে। আপনি আমি দুনিয়ার জমিনে যে যাই করি না কেন, আপনার আমার প্রথম ঘাঁটি হলো কবর। প্রথম ঘাঁটি কোথায়? কবর। প্রত্যেকটা মানুষের কয়েকটি মামলা রয়েছে, কবর, হাসর, মিজান, পুলসিরাত, সকলকে পাড়ি দিতে হবে। এর থেকে কেউ অতিক্রান্ত পাওয়ার সুযোগ নাই, কেউ এর থেকে বাঁচতে পারবে না। চারটি মামলা রয়েছে প্রত্যেকের। প্রথম ঘাঁটি হলো কবর, এরপর হলো হাসর, এরপরে মিজান, এরপর রয়েছে পুলসিরাত। এই প্রত্যেকটা ঘাটে আপনাকে পাড়ি দিতে হবে। দুনিয়ার জমিনে যারাই ভূমিষ্ঠ হয়েছে, যারাই মানব রূপে দুনিয়াতে এসেছে, প্রত্যেককে এই চারটি ঘাঁটি পাড়ি দিতে হবে। প্রথম ঘাঁটি হলো আমাদের কবর। প্রথম ঘাঁটি কোনটা? কবর। এই জন্য এখানে বলেছেন ওয়াইলাইকাল মাসির, হে আল্লাহ আমাদের প্রত্যাবর্তন, আমাদের নির্দিষ্ট জায়গা তো তোমার দিকে, তোমার দিকেই আমরা ফিরে যাব। অতএব আপনি আমি দুনিয়ার জমিনে যে যাই করি না কেন, আপনি আমি কিন্তু কবর হলো প্রথম ঘাঁটি, এরপরে হাসর, মিজান, পুলসিরাত, এই জায়গাগুলো অবশ্যই উঠতে হবে। তো সেই জায়গাগুলো ওঠার জন্য আপনার আমার সম্বল কি, কি সঞ্চয় করলাম, কি নেক আমল করলাম, কতটুকু ভালো কাজ করতে পারলাম দুনিয়ার জমিনে, এটা আমাদের চিন্তা করার বিষয়। এবং সেই অনুযায়ী আমল করে আমাদেরকে কি করতে হবে? কবরে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।